গত বছর ডক্টর ইউনুসের জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যাওয়ার আগে বলা হলো তিনি মাত্র সাতজনকে নিয়ে আমেরিকায় যাবেন, কিন্তু শেষ পর্যন্ত তার সফরসঙ্গী ছিল সাতান্ন জন। এই বছর জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে যাওয়া ডক্টর ইউনুসের লাটবহরে যুক্ত ছিল একশো জনেরও বেশি। সম্প্রতি প্রেসিডেন্ট ট্রাম্প ও ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের সাথে ডক্টর ইউনুস ও তার মেয়ে দিনা ইউনুসের একটি ছবি মিডিয়ায় এসেছে। এটাকে ডক্টর ইউনুসের সাথে ট্রাম্পের মিটিং পরবর্তী ছবি বললেও সামাজিক যোগাযোগ মাধ্যমে এটাকে এআই দিয়ে বানানো ছবি বলছেন অনেকে। কিন্তু মূল সত্যটা হচ্ছে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে আসা বিশ্ব নেতাদের সম্মানে স্বাগতিক দেশ হিসেবে আমেরিকার প্রেসিডেন্ট একটি সংবর্ধনা ও নৈশভোজের আয়োজন করে থাকেন। এতে ফার্স্ট লেডিও উপস্থিত থাকেন। স্বাভাবিকভাবে এই নৈশভোজে অংশগ্রহণ করা সকলেই আমেরিকার প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডির সাথে ছবি তোলার সুযোগ পান। এই প্রক্রিয়াতেই মূলত ট্রাম্পের সাথে ডক্টর ইউনুস ও তার মেয়ের ছবিটি সামনে এসেছে। ট্রাম্পের সাথে ডক্টর ইউনুসের আলাদা কোনো বৈঠক হয়নি। গুঞ্জন আছে ট্রাম্পের সাথে যাতে ডক্টর ইউনুসের বৈঠক হয় সেজন্য কারি কারি ডলার খরচ করে লবিস্ট নিয়োগ করা হয়েছিল। সাবেক স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনিকেও এই জন্য নাকি নয় দিন ধরে পাকিস্তানে রাখা হয়েছিল, কারণ ট্রাম্পের সাথে ডক্টর ইউনুসের বৈঠক আয়োজনের বিষয়টা দেখভাল করছিল নাকি পাকিস্তান। কিন্তু বৈঠকটা তো শেষ পর্যন্ত হয়নি। রাষ্ট্রের বিপুল অর্থ খরচের বিনিময়ে আমরা পেয়েছি ট্রাম্পের সাথে ডক্টর ইউনুসের একটা ছবি। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনুসও বলেন, ট্রাম্পের সাথে তার আলাদাভাবে কোনো কথা হয়নি, ট্রাম্পের সাথে তার কোনো সমস্যা নেই। সব কিছু ছাপিয়ে সবখানেই আলোচনার বিষয়বস্তু হচ্ছে কোন ক্যাটাগরিতে ডক্টর ইউনুসের মেয়ে সফরসঙ্গী হলেন। প্রিয় দর্শক, বিশাল লাটবহর নিয়ে আমেরিকা যাওয়া ডক্টর ইউনুসের এবারের সফর থেকে বাংলাদেশের প্রফিট কী হয়েছে বলে আপনি মনে করেন? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। Bangla Bulletin চ্যানেলের আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং Bangla Bulletin চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।